বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। কোনো স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বিক্রেতা এবং ক্রেতা এই দুই পক্ষের মধ্যে একটি চুক্তিপত্র সম্পাদন হয়ে থাকে, যেটাকে আমরা বায়নাপত্র বলে থাকি। রেজিস্ট্রেশনের আগে এই বায়নাপত্রটি সম্পাদন করা হয়ে থাকে উভয় পক্ষের মধ্যে, এবং দুই পক্ষের সেখানে কিছু সাক্ষী উপস্থিত থাকে এবং তাদের সম্মুখে মোট মূল্যের কিছু টাকা বিক্রেতার বরাবরে পরিশোধ করা হয় এবং বাকি টাকা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে পরিশোধ করে ক্রেতা তার নিজ নামে উক্ত সম্পত্তি সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। এরকম নিয়মগুলো বায়নাপত্রে লেখা থাকে। তো কোনো কোনো বায়নাপত্রে ছয় মাস, পাঁচ মাস, তিন মাস, দুই মাস, এক মাস, অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সম্মতিতে সেখানে একটি মেয়াদ দেওয়া থাকে এবং লেখা থাকে যে এই মেয়াদের মধ্যে বায়নাপত্রের বাকি টাকা বিক্রেতার বরাবরে পরিশোধ করতে হবে এবং জমিটি বিক্রেতা কর্তৃক ক্রেতার বরাবরে রেজিস্ট্রি দলিল সম্পাদন করে দিতে হবে। এরকম কিছু টার্মস কন্ডিশন বায়নাপত্রের মধ্যে সব সময় দেওয়া থাকে। সেখানে কি কি থাকে? প্রথম পক্ষ যিনি ক্রেতা তার নাম, ঠিকানা এবং সকল তথ্য। দুই নম্বরে থাকে যিনি বিক্রেতা, যিনি বিক্রি করবেন অর্থাৎ দলিল দাতা, তার নাম সহ সকল তথ্যাদি সেখানে লিপিবদ্ধ থাকে। এরপর যে জমিটি বিক্রির জন্য বায়নাপত্র সম্পাদন হচ্ছে সেই জমির সম্পূর্ণ তফসিল বিবরণ থাকে এবং দুইজন উপযুক্ত সাক্ষী সেখানে থাকে এবং তাদের উপস্থিতিতে এই কাজগুলো সম্পাদন করা হয়ে থাকে। এছাড়া জমির মূল্য নির্ধারণ করে সেখানে দেওয়া থাকে, কত টাকা নগদে দেওয়া হলো বায়না বাবদ এবং মোট মূল্য থেকে কত টাকা বাকি রইল, এগুলি সবই বায়নাপত্র দলিলের মধ্যে লিপিবদ্ধ থাকে। তো দেখা গেছে যে কোনো কোনো বায়নাপত্রে ছয় মাস, তিন মাস বা পাঁচ মাস যে কোনো একটা মেয়াদ দেওয়া থাকে, দুই পক্ষের সম্মতিতেই সেটা নির্ধারণ করা হয় এবং বলা থাকে যে এই সময়ের মধ্যে ক্রেতা বাকি টাকা পরিশোধ করে দেবেন বিক্রেতার বরাবরে এবং বিক্রেতা তার সম্পত্তিটি যেটি বায়নানামায় লিপিবদ্ধ করা আছে সেই সম্পত্তিটি ক্রেতার বরাবরে বা তাহার মনোনীত কোনো ব্যক্তির বরাবরে রেজিস্ট্রেশন করে দেবেন। তো আমাদের দেশে দেখা যায় যে বায়নাপত্রের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও বিক্রেতা কোনো একটি বাহানা সামনে এনে তালবাহানা করতে থাকে এবং ক্রেতাকে জমিটি রেজিস্ট্রেশন করে দিচ্ছে না, যদিও ক্রেতা বাকি টাকা পরিশোধের জন্য সম্মত থাকে এবং জমিটি রেজিস্ট্রেশন করে নিতে ইচ্ছুক থাকে। এটা বিক্রেতাকে বলার পরেও কোনো কোনো বিক্রেতা সেটা করে না, তারা তালবাহানা করে, ঘোরাঘুরি করে।
এখানে দেখা গেছে যে জমিটি বায়নাবদ্ধ হওয়ার পরে জমির দাম বেড়ে যায়, অথবা এমন কিছু লোক সেখানে এসে হাজির হয় যে তারা বলে যে তুমি যে দামে জমিটি বিক্রির জন্য বায়নাপত্রে চুক্তিবদ্ধ হয়েছ, আমি তার চাইতে অনেক বেশি দেব, তুমি সেটা আমাকে আমার কাছে বিক্রি করো। এই ধরনের কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হয়। এতে করে যদি বিক্রেতা লোভী হয়ে থাকে, তার মধ্যে যদি লোভ কাজ করে, তাহলে দেখা যায় যে সে ওই জমিটি যার সাথে বিক্রয়ের বায়নাপত্র সম্পাদন হয়েছে তাকে দিতে সে নানান ধরনের তালবাহানা করতে থাকে এবং তাকে হয়রানি করতে থাকে, তাকে ঘোরাতে থাকে। সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে বায়নানামার দলিলের মধ্যে উল্লেখিত মোট মূল্যের যেই অংশ পরিশোধ করা হয়েছে বিক্রেতার বরাবরে, তার বাকি যে টাকাটা আছে সেই টাকাটা কোর্টে জমা দিতে হবে। অর্থাৎ কোর্টে একটি আর্জি পেশ করতে হবে এবং কোর্টকে বলতে হবে যে আমি বিক্রেতার সাথে এই বায়নাপত্রটি সম্পাদন করেছি উভয় পক্ষের সম্মতিতে এবং এখানে সাক্ষী রয়েছে, এই সম্পত্তি কেনার জন্য বায়নাপত্র সম্পাদন করেছি আমরা উভয় পক্ষ। এখন বিক্রেতা বাকি টাকাও নিচ্ছে না এবং সম্পত্তি আমার বরাবরে রেজিস্ট্রেশন করে দিচ্ছে না। এই ধরনের আর্জি কোর্টে পেশ করতে হবে। কোর্টে আর্জি জানানোর পর কোর্টের বিচারক মহোদয় বিচার বিশ্লেষণ করে উনি বায়নাপত্রে উল্লেখিত যে বাকি টাকা আছে সেটা কোর্টে জমা দিতে আদেশ করবেন। কোর্টে জমা দেওয়ার পর কোর্ট একটা ওই টাকা যে উনি বুঝে পেয়েছেন সেই টাকার একটি রসিদ দিবেন এবং ওই এলাকার যে সাব রেজিস্ট্রি অফিস রয়েছে, রেজিস্ট্রি অফিসের যে রেজিস্ট্রার সাহেব আছেন, সাব রেজিস্ট্রার, ওনাকে একটা লিখিত নির্দেশনা জারি করবেন এবং বলে দিবেন যে ক্রেতা অর্থাৎ যার সাথে বিক্রেতার বায়নাপত্র চুক্তিপত্র সম্পাদন হয়েছে তিনি বায়নার বাকি টাকা কোর্টে জমা দিয়েছে, এই জন্য উক্ত সম্পত্তিটি আপনি ক্রেতার বরাবরে রেজিস্ট্রেশন করে দেন, এরকম একটি নির্দেশনা কোর্ট থেকে জারি করা হবে। আর ক্রেতা যদি জমি রেজিস্ট্রেশন করে নিতে না চান এবং বাকি টাকা দিতে না চান, অর্থাৎ যিনি কিনবেন তিনি যদি তালবাহানা করেন জমিটি নিতে, তাহলে কি করবেন? সেক্ষেত্রে নির্দিষ্ট যে মেয়াদটি দেওয়া থাকে সেই মেয়াদের পর সাব রেজিস্ট্রার মহোদয় এই নির্দেশনা কোর্ট থেকে পাওয়ার পর তিনি সম্পত্তিটি ক্রেতার বরাবরে রেজিস্ট্রেশন করে দিবেন এবং দিতে বাধ্য থাকবেন। এখন প্রশ্ন হলো যে কোর্টে যে টাকাটা জমা দিলেন ক্রেতা, বায়নাপত্রের বাকি যে টাকা জমা দিলেন সেই টাকাটার কি হবে? সেই টাকাটা বিক্রেতা পাবে। অর্থাৎ বিক্রেতা যখনই কোর্টে গিয়ে উক্ত টাকা দাবি করবেন তখন কোর্ট তাকে সেই টাকাটা বুঝিয়ে দেবেন। চুক্তিপত্রটি অর্থাৎ বায়নানামাটি বাতিল হয়ে যাবে। তখন ক্রেতা বায়না বাবদ বিক্রেতার বরাবরে যে টাকা পরিশোধ করেছেন সেটি বাজেয়াপ্ত হবে, অর্থাৎ বিক্রেতা সেই টাকা ক্রেতাকে আর পরিশোধ করবেন না। তবে মানবিক কারণে ক্রেতা যদি উপযুক্ত কারণ দেখাতে পারে বিক্রেতার কাছে যে আমি এই সমস্যার কারণে পারিবারিক বা আর্থিক নানান একটা অসুবিধার মধ্যে পড়ে গেছি, আমি জমিটি নিতে পারছি না, জমিটি আপনি অন্যদিকে বিক্রি করে দেন, সেই ক্ষেত্রে বিক্রেতা ক্রেতার বাকি টাকাটা পরিশোধ করে দিতে পারে এবং তিনি সম্পত্তিটি অন্য জায়গায় বিক্রয় করতে পারবেন। তবে বায়নাপত্রের মধ্যে এরকম শর্ত থাকে যে ক্রেতা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে বাকি টাকা পরিশোধ করে সম্পত্তি বুঝে নিতে না পারেন, সেই ক্ষেত্রে তাহার জমাকৃত টাকা অর্থাৎ বায়না বাবদ যে টাকা দিয়েছেন সেটা বাজেয়াপ্ত হবে, এরকম টার্মস কন্ডিশন লেখা থাকে। কিন্তু এখানে মানবিক একটা ব্যাপার আছে যে বিক্রেতা যদি মানবিক দৃষ্টিকোণ থেকে দেখে যে না, যেহেতু উনি সত্যি সত্যিই বাকি টাকা দিতে পারছে না, জমিটি রেজিস্ট্রেশন করে নিতে পারছে না, সেই ক্ষেত্রে বিক্রেতার উচিত টাকাটি ফেরত দেওয়া। কারণ হলো বিক্রেতা অন্য জায়গায় জমি বিক্রি করতে পারবে খুব সহজেই এবং সেখান থেকে সে পুরো মাত্রার মূল্য সে পেয়ে যাবে। এই জন্য বিক্রেতার উচিত হবে যে টাকা ক্রেতার বরাবরে ফেরত দিয়ে দেওয়া। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।